আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা গরুর খামার করেন তাদের একটা বিষয় অবশ্যই অবগত থাকা উচিত। দেখেন, এই গরুটা এমন একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়েছে যে এই গরুটা এখন বাঁচবে কিনা প্রায় সন্দেহের মুখে রয়েছে বা একদম ঝুঁকির মুখে রয়েছে। দেখেন কি অবস্থা। এই রোগটা সম্পর্কে অবশ্য আপনাদেরকে আমি পুরো বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। কারণ এই রোগ যদি আপনার গরু হয়ে যায় তাহলে কিন্তু সেই গরুটা বাঁচানো খুবই রিস্ক বা খুবই কষ্টসাধ্য হয়ে পড়বে। এজন্য এই রোগগুলোর অবশ্য ভ্যাকসিন রয়েছে, আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। এই রোগটা সম্পর্কে আপনাদেরকে বলি, এই রোগটা হলো তরকা রোগ। এই রোগ হলে দেখা যায় যে পা খিঁচুনি শুরু হয়, ঘাড় বাঁকা হয়ে যায়। দেখেন এই গরুটার যে অবস্থা হয়েছে, পাগুলো টানতেছে, ঘাড় বাঁকা হয়ে গেছে, টেম্পারেচার একদম ডাউন হয়ে যাচ্ছে। টেম্পারেচার অবশ্য ডাউন হয়ে যাবে, কারণ টেম্পারেচার যখন ডাউন হয়ে যাবে একটা গরুর, তখন কিন্তু সেই গরুটা বাঁচানো খুবই রিস্ক হয়ে যায়। এই গরুটারও একই অবস্থা হয়ে গেছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি রহম করে তাহলেই সম্ভব, না হলে কিন্তু কোনো মতেই সম্ভব না। আপনারা দেখতে থাকেন এই গরুটাকে এখন মাথায় পানি দিচ্ছে খামারি। এজন্য আমাদেরকে সবাইকে একটু অবগত থাকতে হবে বা সতর্ক থাকতে হবে। এই রোগের ভ্যাকসিনটা আমরা প্রতি বছরে হলেও একবার হলেও দিয়ে নেওয়ার চেষ্টা করব। এই রোগে আক্রান্ত হলে একটি খামার কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে, কারণ এই রোগের কোনো ঔষধ নেই বা চিকিৎসা নেই। চিকিৎসা না থাকার কারণে এর মূল উদ্দেশ্য বা মূল চিকিৎসাই বা ট্রিটমেন্টই হলো যে ভ্যাকসিন। সুস্থ প্রাণীকে অবশ্য আপনাদেরকে ভ্যাকসিন দিতে হবে। যখন দেখা যায়, আমাদের কিন্তু একটা ভুল ধারণা যে যখন দেখা যায় রোগে যখন আক্রান্ত হয় একটি গরু, তখন আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ শুরু করে। কিন্তু এই ভয় ভীতিটা প্রথম অবস্থায় কিন্তু আমাদের মাঝে থাকে না। প্রথম অবস্থা থেকেই যদি আমাদের মাঝে থাকতো যে না, এরকম রোগ হলে সমস্যা হয়, আমরা এটা ভ্যাকসিন দিয়ে নেই, এইটা কিন্তু আমরা কেউ অবগত নই বা সতর্কতা অবলম্বন করি না। না করার ফলে দেখা যায় যে 200 বা 150 এরকম টাকার জন্য বা দেখা যায় যে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরে যদি আপনারা যান তখন কিন্তু আপনাদেরকে এই ভ্যাকসিনগুলো প্রায় ফ্রি অবস্থানেই দেওয়ার চেষ্টা করে তারা। অনেক সুন্দরভাবেই তারা ভ্যাকসিনগুলো আপনাদেরকে করিয়ে দেয়। আপনারা কিন্তু এগুলো অবগত থাকেন না। না থাকার ফলে দেখা যায় যে ওইটুকু অবগত না থাকার কারণে আপনাদের লক্ষ লক্ষ টাকা দামের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। যদি একটি খামারে একটি গরু এভাবে ধ্বংস হয়ে যায় বা নিস্তেজ হয়ে যায় তাহলে কিন্তু সেই খামার দিয়ে আমরা কোনো মতেই লাভবান হতে পারবো না, বরঞ্চ দেখা যাবে যে আমরা সেই খামারটা দিয়ে অনেকেই লস করব। এই দেখেন তেমনই হয়েছে এই গরুটার উপরে। এই গরুটা অনেক চেষ্টা করা হলো, অনেক চেষ্টার পরেও কিন্তু একে বাঁচানো সম্ভব হলো না, বা সম্ভব হবে কি না, সম্ভব হলো না বললে এটা ভুল হবে, কারণ এখনো চেষ্টা চলছে। কিন্তু এটার অনেক জায়গায় অনেক ডাক্তারের কাছেই পরামর্শ নেওয়া হলো, কিন্তু কোনো মতেই সম্ভব হচ্ছে না। তবে স্বয়ং আল্লাহ পাক যদি একে রহম করে থাকে তাহলে কিন্তু সেটা বাঁচানো সম্ভব হবে, নচেত কোনো মতেই সম্ভব না। একে আমরা কান, আগের যে যুগের যে প্রথাটা ছিল যে কান কেটে দিলে তরকা রোগ সুস্থ হয়ে যায়, কান কেটেও দেওয়া হয়েছে, রক্ত আসছে, কিন্তু তাও কোনো মানে ইয়া পাওয়া যাচ্ছে না, যে সিমটম যে একটা সুস্থ হওয়ার মতো একটা যে ইয়া পাওয়া যাবে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। মাথায় অবশ্য পানি দেওয়া হলো। দেখেন এমন অবস্থা, এই অবস্থানে কিন্তু গরু কি বাঁচবে কিনা না মরবে সেটা কিন্তু বলার মতো এখন আমাদের মাথায় নেই বা কারো মাথায় নেই। অনেক এমবিবিএস ডাক্তারদের সাথেই কথা বললাম, কিন্তু তারা কোনো মতে এটাকে মানে ইয়া দিচ্ছে না, যে সায় দিচ্ছে না যে বাঁচবে কিনা। সবাই একটু দোয়া করেন এই গরুটার জন্য যে আল্লাহ পাক যেন তাকে সুস্থ সবল রাখে বা আগে আবার যেন আগের অবস্থানে ফিরিয়ে দেয়। এর প্রথম অবস্থানে আপনারা কিছুই বুঝবেন না যে এর ভিতরে যে রোগটা অনেক দিন থেকে বাসা বেঁধে আছে, এটা কিন্তু বোঝার মতো কোনো উপায় নেই, কারণ এটা হুট করে আসবে, একবারে পড়ার পরে আস্তে আস্তে একদম নিস্তেজ হয়ে যায়। এটা যে দেখা যাবে যে আস্তে আস্তে আপনার গরুটা নিস্তেজ হচ্ছে এরকম কিন্তু কিছু না। যেমন লাম্পি স্কিন ডিজিজ, এটা অবশ্য ওটাও কিন্তু একটা ভাইরাস জনিত রোগ, কিন্তু ওটার কিছুদিনের মধ্যে একটু হলেও সিমটম পাওয়া যায়, বা ওটার কিছু তদবির করলে বা ওকে একটু কেয়ার করলে দেখা যায় যে ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে সুস্থ করে। কিন্তু এটা সেরকম কিন্তু কোনো রোগ না যে আগে থেকে আপনি বুঝতে পারবেন, এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। এই জন্য যেহেতু বোঝার কোনো উপায় নেই, আপনাদেরকে আমি বারবার বলি আপনারা ভ্যাকসিনটা সঠিকভাবে করিয়ে নেওয়ার চেষ্টা করেন। তরকা রোগের যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা সঠিকভাবে করিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই এমন তো অবস্থা, একে কিন্তু কোনো ডাক্তার এসে কোনো ট্রিটমেন্ট দিচ্ছে না, শুধু আসতেছে, দেখতেছে, চলে যাচ্ছে। যেহেতু দেখা যাচ্ছে যে না অবস্থান খুব খারাপ, এই দেখেন এমন অবস্থানে গেছে যে জীবন আছে কিনা এরকমও বোঝা যায়। আবার দেখা যায় হুট করে দাঁড়ায়, বা আবার দেখা যায় যে একবারে শুয়ে পড়ে। টেম্পারেচার কিন্তু বর্তমানে একবারে ডাউন হয়ে গেছে, টেম্পারেচারটা অবশ্য মাপ দিয়ে দেখা হলো, কিন্তু টেম্পারেচার একদমই ডাউন, যেটা বলা যায় যে একদম শেষ পর্যায়ে, লাস্ট পর্যায়ে এসে দাঁড়াইছে এই গরুটা। দেখেন গরুটার চোখের মধ্যে প্রায় রক্ত জমাট বাঁধার মতো হয়ে গেছে, রক্ত জমা হয়ে গেছে, কান দিয়েও একটু রক্ত রক্ত ভাব এসে গেছে এই গরুটার।
এজন্য আমরা এটা অনেক ডাক্তারের সাথে কথা বলার পরে বা তারা দেখার পরে এটা শনাক্ত করেছে যে এটা তরকা রোগে আক্রান্ত হয়েছে এই গরুটা। এই তরকা রোগ এমন একটি ভয়ঙ্কর রোগ, আপনারা নিজের চোখেই দেখেন যে এটা কীরকম একটি ভয়ঙ্কর রোগ। এই রোগ থেকে বাঁচার কিন্তু কোনোই রেহাই নেই বা কোনো উপায় নেই। এজন্য আপনাদেরকে আবারও বলি যে আপনারা ভ্যাকসিনগুলো এই গরুকে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে যে না, এই রোগটা আপনার গরুর আশেপাশেও আসতে পারবে না ইনশাল্লাহ, আশা করি। কারণ ভ্যাকসিন হলো আগাম প্রক্রিয়ার একটি মেডিসিন, আগামভাবে দেওয়া হয় যে যাতে ওর ভিতরে কোনো ওই রোগটা, ওর ভিতরে যেন এই রোগটা বাসা না বাঁধতে পারে। বাসা বাঁধলে দেখা যাবে যে পড়বে আর একদম শেষ হয়ে যাবে। এই গরুটাও কিন্তু আজকে হুট করে এরকম শেষ হয়ে গেল। কালকে অবশ্যই এই গরুটা একদম সুস্থ ছিল, সুস্থ সবল সবই ছিল। আজকে দেখেন এর এই অবস্থা। এর অবস্থার জন্য কিন্তু অবশ্য আমরা খামারিরাই দায়ী, কারণ ও যেহেতু বলতে পারে না, আমাদেরকেই সবগুলো মেনটেন করতে হবে। মেনটেন করে যদি একটি গরুকে লালন পালন করা যায় তাহলে কিন্তু সেই গরুটার এরকম অবনতি হবে না। তবে আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখেন, মাথায় রেখে এটি গরুর খামার করেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। নচেত এভাবেই কিন্তু আপনারাও প্রতারিত হবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরুর খামারটি সঠিকভাবে করার চেষ্টা করবেন।